Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ সকাল সকাল গোপাল সোনা বাল্যভোগ দর্শন করে নিলে এবং তারপরে গোপাল সোনার অভিষেকের পর দর্শন করে নাও, গোপাল সোনার শৃঙ্গার দর্শন করে নাও। তো আজকে সকাল সকাল গোপাল সোনার জন্য রান্না বসিয়ে দিচ্ছি। আর আজকে বেশি কিছু রান্না করছি না, এক তরকারি ভাত করছি গোপালের জন্য। তো একটা রসার অন্নর সাথে আজ আলু আর ঝিঙা দিয়ে পোস্ত করছি। চাইলে আমি বেগুন ভাজতে পারতাম, কিন্তু প্রত্যেক দিনই রেসিপিতে বেগুন থেকে যাচ্ছে, তাই জন্য আমার ভালো লাগছে না। তাই জন্য আজকে শুধু সিম্পল করছি, আর শশা বানিয়ে দেবো আর পাঁপড় ভেজে দেবো গোপালকে। তো আজকের রেসিপির মধ্যে এটাই আছে। আর আজকে আমাদের এখানে সরস্বতী পূজার আজকে বিসর্জন, তো তোমরা সকলেই জানো। তো এই দিন একটু খেলাধুলা হয়, তো কালকেও কিছু খেলা হয়েছিল। কালকে সবাই যেমন ইচ্ছা রান্না করে নিয়ে এসেছিলো, তো ওখানে একটা প্রতিযোগিতা হয়েছিল। আর ওদিকে আজকে হবে বাচ্চাদের জন্য গেস your like. তো আজকে যেমন খুশি তেমন সাজা হয়েছে। তো সেই ভিডিওটা কিন্তু আমার কাছে নেই, যেহেতু আমি সাজাচ্ছিলাম তো তখন ভিডিওটা ওরা করেছে, তো সেই ভিডিওটা আমার কাছে এখন নেই। কালকে চাই পারলে তোমাদেরকে সাথে শেয়ার করে দেবো সেই ভিডিওটা। তো আজকের কিন্তু আমার একদম অল্প ভিডিও, বেশি ভিডিও না, একদম কম করে করে করেছি। তো দেখো যে গোপাল সোনার জন্য তো আমি শিল নোড়ায় বেটে পোস্ত করছি, যেহেতু এইটুকুনি পোস্ত যদি আমি মিক্সিতে দিতে তাহলে একদম ভালো হবে না, তো ওই জন্য কিন্তু আমি এটাকে পেস্ট করে নিই, হাতে বাটছি। আর এ দেখো আজকে ঝিঙা আলু দিয়ে পোস্ত, তো তাড়াতাড়ি হয়ে যাবে আজকে এক তরকারি অন্ন। আর আমি আজকে দুজনকে সাজাবো, একজনকে সুদামা আর একজনকে হনুমানজি। তো সেই ভিডিওটা আমার কাছে তো নেই, তো কালকে তোমাদের সাথে অবশ্যই দেখাবো। আর আজকে আমি তোমাদের সাথে ঠাকুরের কথা বেশি শেয়ার করছি না, কারণ আজকের ভিডিওটা একদম কম, আর এইটুকুনি কম সময়ে কোনো কথা বলা যায় না। তো এই জন্য আমি আজকে কোনো প্রশ্নের উত্তর বা বড় কিছু দিচ্ছি না। ঠাকুরের নামে যেটুকুনি বলছি, অল্প কিছুই বলছি, বেশি কিছু বলবো না আজকে। তো আজকে ঠাকুরের নামে এটাই বলবো তোমাদের যে ভগবানের রান্না করার সময় কি কি করতে আছে আর কি কি করতে নেই। তো ভগবানের রান্না করার সময় কিন্তু কথা বলতে নেই। ভগবানের রান্নাকে কিন্তু আমরা রসই বলি, রসই মানে হচ্ছে রান্না করা। তো ভগবানের রান্না যখন করি তখন অবশ্যই দুটো হাত ভালো করে ধুয়ে মুখে যদি পারো মাস্ক পরে নেবে, আর না হলে কথা বলবে না রান্না করার সময়। আর যদি আমরা কথা বলি তাহলে কি হয়, থুতু ছেটে। আর যদি কথা বলা একান্ত দরকার হয় তাহলে ওখান থেকে সরে গিয়ে অন্য সাইডে গিয়ে কথা বলা উচিত। আর যতবার ঠাকুরের রান্না থেকে হাত সরায় ততবার হাত ধুয়েই কিন্তু রান্নায় হাত দিতে হবে। যদি তুমি ফোনটাও চেক করো তাও কিন্তু তোমাকে হাত ধুয়েই করতে হবে। আমি কিন্তু যখনই রান্না করি, ও ঠাকুরের রান্না করি, তখন কিন্তু আমি ফোনের গ্লাসটা ধুয়ে ফোনটাকে পুরো পেছনটাকে ভালো করে জল দিয়ে মুছে নিয়ে তারপরে কিন্তু ফোনে হাত দিই। আর এক হাত দিয়ে ফোন ধরি আর এক হাত দিয়ে যখন ভিডিও করি, আমি যেই হাতটা দিয়ে ফোন ধরি সেই হাতটা আমি কিছুতে লাগাই না। তোমরা বুঝতেই পারো যে এক হাত দিয়ে করছি মানে যার এক হাত লাগাচ্ছি না, সেটা তো নিশ্চয়ই বুঝতে পারছো। আর এই যে আমার মা ওরা ভিক্ষায় বেরিয়ে গেছে, আজকে আমার মা গেছে, দেখি কালকে আমার যাওয়ার ইচ্ছা আছে।
তো আমাদের উনি কি বলে শুনে তারপরে যাব। যেহেতু ওনার কাজ থাকলে উনি আসে, তা যখন তখন বাড়ি আসে তখন হয় না। তো এই যে দেখো গোপাল গোপাল সোনা দুপুরের ভোগ দর্শন করে নাও। আর আজকে কিন্তু আমি ভিডিওটা আর বানাচ্ছি না। আর তোমাদের সাথে আজকে তাহলে কি শেয়ার করলাম যে ভগবানের রান্না করার সময় কি কি করা উচিত, তাহলে এগুলো অবশ্যই মাথায় রেখে রান্না করা উচিত। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি। আর যদি তোমাদের আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর রাতের ভোগ দর্শন করে নাও, করে নিয়ে আজকে আর গোপাল সোনা দর্শন করে নিয়ে আজকের মতন ভিডিওটা এই অবধি। আর হ্যাঁ, লাস্টে আজকে আছে কিন্তু সরস্বতী ঠাকুরের বিসর্জনের পালা। তো সেখানের কিছু মুহূর্ত তোমাদের সাথে আজকে দেখিয়ে দিচ্ছি। তো বেশিটা দেখাতে পারিনি, যেহেতু ওরা চলে যাচ্ছিলো, অন্ধকার দেখা যাচ্ছিল না। তো আলোর জায়গাটা এসেছিলো যখন, তখন একটু ঠাকুরের মুখটা দেখা যাচ্ছিলো। তো সরস্বতী মাইয়া কি জয়। তো সবাই ঠাকুরের কাছে চেয়ে নাও আশীর্বাদ। তো radheradhe, শুভরাত্রি, জয় শ্রীরাম।